বর্তমানে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক পরিণীতা অল্প কিছুদিনের মধ্যেই দর্শকদের মন কেড়ে নিয়েছে এই ধারাবাহিক। আজকের ভিডিওতে জানাবো পরিণীতা ধারাবাহিকের অভিনয়কৃত সকল অভিনেতা ও অভিনেত্রীদের নাম, বর্তমান বয়স, প্রেমিক প্রেমিকা বিস্তারিত। পরিণীতা ধারাবাহিকের রায়ানের জামাইবাবুর ভূমিকায় অভিনয় করছেন সন্দীপ। এনার আসল নাম অরুণাভ দে। এনার বর্তমান বয়স 26 বছর। এই অভিনেতা অবিবাহিত এবং কোনো গার্লফ্রেন্ড নেই। রায়ানের দাদুর ভূমিকায় অভিনয় করছেন আশুতোষ বসু। এনার আসল নাম সুব্রত গুহ রায়। তার বর্তমান বয়স 64 বছর এবং তিনি বিবাহিত। রায়ানের কাকিমণির ভূমিকায় অভিনয় করছেন যূথিকা বসু। এই অভিনেত্রীর আসল নাম সুলগ্না চক্রবর্তী। এনার বর্তমান বয়স 33 বছর। তিনি বাস্তব জীবনে বিবাহিত। রায়ানের কাকার ভূমিকায় অভিনয় করছেন মনোজিৎ বসু। তার আসল নাম অনির্বাণ ঘোষ। এনার বর্তমান বয়স 64 বছর এবং তিনি বিবাহিত। পরিণীতা ধারাবাহিকের পারুলের বাবার ভূমিকায় অভিনয় করছেন বাসুদেব চক্রবর্তী। এনার আসল নাম নরেন ভট্টাচার্য। তার বর্তমান বয়স 52 বছর এবং তিনি বিবাহিত। পারুলের মায়ের ভূমিকায় অভিনয় করছেন তপতি। তার আসল নাম অলিভা ভট্টাচার্য। এই অভিনেত্রীর বর্তমান বয়স 34 বছর এবং তিনি বাস্তব জীবনে অবিবাহিত। পারুলের বোনের ভূমিকায় অভিনয় করছেন টগর। তার আসল নাম দেবাংশী পাল। এই অভিনেত্রীর বর্তমান বয়স 15 বছর। তিনি বর্তমানে অবিবাহিত এবং সিঙ্গেল। পরিণীতা ধারাবাহিকে পারুলের দাদার ভূমিকায় অভিনয় করছেন গোপাল। তার আসল নাম দ্রোণ মুখার্জি। এনার বর্তমান বয়স 39 বছর। তিনি বাস্তব জীবনে বিবাহিত। রায়ানের বাবার ভূমিকায় অভিনয় করছেন পরিতোষ বসু। এনার আসল নাম মনোজ ওঝা এবং তার বর্তমান বয়স 45 বছর। তিনি বাস্তব জীবনে বিবাহিত। রায়ানের মায়ের ভূমিকায় অভিনয় করছেন মৌসুমী বসু। তার বর্তমান বয়স 35। তিনি বর্তমানে অবিবাহিত রয়েছেন। রায়ানের দিদির ভূমিকায় অভিনয় করছেন মনামি। তার আসল নাম সঙ্গীতা বিশ্বাস। এনার বর্তমান বয়স 23 বছর এবং তিনি সিঙ্গেল। রায়ানের ভাইয়ের ভূমিকায় অভিনয় করছেন মল্লার। এনার আসল নাম রিয়াজ লস্কর। তার বর্তমান বয়স 25 বছর। তিনি বর্তমানে রিলেশনশিপে আছেন। রায়ানের পিসির ভূমিকায় অভিনয় করছেন কৌশালী। তার আসল নাম সৌমিনী ঘোষ।
এনার বর্তমান বয়স 44 বছর। তিনি বাস্তব জীবনে বিবাহিত। রায়ানের দিদির ভূমিকায় অভিনয় করছেন রূপকিনী। এনার আসল নাম অনন্যা দাস। তার বর্তমান বয়স 26 বছর। তিনি বর্তমানে সিঙ্গেল রয়েছেন। রায়ানের বৌদির ভূমিকায় অভিনয় করছেন তরিতা। তার আসল নাম স্নেহা দাস। তার বর্তমান বয়স 25 বছর। তিনি বর্তমানে রিলেশন করছেন। পরিণীতা ধারাবাহিকের নায়কের ভূমিকায় অভিনয় করছেন রায়ান। তার আসল নাম উদয় প্রতাপ সিং। তার বর্তমান বয়স 33 বছর। বর্তমানে তিনি বিবাহিত। পরিণীতা ধারাবাহিকের নায়িকার নাম পারুল। তার আসল নাম ঈশানী চ্যাটার্জি। বর্তমান তার বয়স 20 বছর। তিনি বর্তমানে সিঙ্গেল রয়েছেন।